ও, এখন আপনার ফুল প্রসেসিংটা বলেন যে আপনার কি কি হয়েছে বলেন, মানে কোথায় কেমন কি করছে।
আমার তো আমি ওই আমারে বলছে কি, আমার আঙ্কেলে মালিকে নাকি বলছে যে আমার পরিচিত এক লোক আছে দেশের মধ্যে ভিএফএস গ্লোবালে জব করে আর কি, ফিঙ্গার প্রিন্ট ওর কাছে কাগজপত্র দিতে, তো ওর কাছে দিছি, আমি আর অফিসে যাই নাই, ওর কাছে দিছি এবং ও ভিসা লাগে পাসপোর্ট আমার দিছে। হ্যাঁ না, পাসপোর্টটা নিয়ে একটু সন্দেহ আছে আর কি, 33টা পাসপোর্ট দিছে মোট। তো এখন এগুলো চেক করার কোনো ভয় আছে নাকি? মালিকে বলতেছে অরিজিনাল, তারপরে আমার তো একটু ডাউট লাগে আর কি।
এখন শোনেন ভাই, মেন এখন বিষয় হচ্ছে গিয়ে এখন কাজ করতে হয়, কাজ করে হলে গিয়া এভাবে যে আপনি সশরীরে গিয়ে জমা দেবেন, জমা দেওয়ার পরে তারপরে আপনি ভিএফএস গ্লোবাল জমা দিলে ওখান থেকে ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি পাবেন।
হ্যাঁ
কে যদি আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে যদি ওই ভিসা লাগাই দিব, সম্পূর্ণ ভুয়া, এটা প্রতারণার জাল।
হ্যাঁ,
এটা ওরা ওই যে বানায়া স্টিকার ভিসা তারপর লাগাই দেয়, লাগায় সব টাকা হাতায় নিয়ে উধাও হয়ে যায়। এটা জানেন আপনি? অ্যাভেলেবেল ঘটনা ঘটতেছে
এটাই তো ভাই। এখন ওই আমার মালিক আঙ্কেল বলছে মালিকের লোক, এই জন্য আমি দিছি, নইলে তার আমি দিতাম না, বুঝছেন? এখন টাকা নিয়ে তো সমস্যা নাই, টাকা তো আমার আঙ্কেলে দিয়ে দিব, হ্যাঁ, আর আমি টাকাও দিচ্ছি না তেমন সমস্যা হয়েছে।
এটা ভাই সব।
এখন এটা অরিজিনাল একটু চেক করা লাগে,
ভিসা ভাই অরিজিনাল এটা না, এটা 100% অরিজিনাল ভিসা না। এভাবে কোনোভাবে ভিসা লাগানো যায় না কন্টাকে, এভাবে এই যে মানুষ ছাড়া
এটা তো আমি বলতেছি। হ্যাঁ,
এটা অসম্ভব। আপনার নিজের সশরীরে জমা দিতে হবে।
এটাই তো বলতেছি ভাই, ওই মালিকের কারণে আর কি আমি ওই এজেন্টের জমা দিচ্ছি। আচ্ছা, thank you ভাই পরামর্শ লেগে।
আপনি বড় ধরনের প্রতারণার শিকার হয়েছেন, বুঝছেন?
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনার এই যে স্টিকার বিষয় লাগাই দিছে এগুলা। সবাই সতর্ক হয়ে যান। মালিক বলছে এজেন্টের কাছে পাসপোর্ট দিতে, তারপর দেখেন কি লেখছে, আমি মালিক এজেন্ট পাসপোর্ট দিতে আমি দিলাম, তারপর এজেন্ট থেকে বিশেষ পাসপোর্ট পেয়েছি, এখন ভিসাটা চেক করাতে চাই, আপনি চেক করেন কি? এত পাগল বলদ মানুষ নাকি এখন বাংলাদেশে আছে। বাংলাদেশে এম্বাসিতে জমা দিয়ে মানুষ ভিসা পাইতেছে না, আর ওনারা নাকি পাসপোর্ট দিয়েছে এজেন্টকে, পাসপোর্ট সহ ভিসা দিয়ে দিয়েছে। এখন টাকা নিয়ে বাস এজেন্ট সহ মালিক সহ সব উধাও হয়ে যাবে, সব ভুয়া। সবাই এই ধরনের প্রতারণা থেকে সাবধানে থাকবেন। এই সচেতনমূলক ভিডিওটা করলাম। এ ভাই অরিজিনাল ভাবেই এরকম বহুত মানুষ ফোন দেয়, কোনোটাই ফ্লাশ করি না। আজকে একটা সত্যিকারের ঘটনা আপনাদের সম্মুখে ফ্লাশ করলাম এই জন্য যে আপনারা যেন সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, ঠিক আছে? সবাই এভাবে কেউ কাউকে পাসপোর্ট দিবেন না, অরিজিনাল পাসপোর্ট কখনোই কেউ নিয়ে ভিসা লাগাইতে পারে না। যদি বলে এগুলো সব ভুয়া, কন্ট্যাক্ট মন্ট্যাক্ট এগুলো সব ভুয়া, এগুলো মনে করেন স্টিকার ভিসাটা বানাইয়া মনে করেন যে তারপরে লাগাই দেয় স্টিকার, দেখা এই ভিসার মধ্যে কম্পিউটার থেকে এডিট করে তারপরে টাকা হাতায় নিয়ে, সব টাকা হাতায় নিয়ে তারপরে মনে করেন যে যখন এয়ারপোর্টে যায় তখন এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দেয় যে তোমার ভিসাটা ভুয়া, ঠিক আছে? উল্টা আরও জেল খাটে, উল্টা আরও হয়রানির সম্মুখীন হয়। এভাবে কেউই কারো কাছে অরিজিনাল পাসপোর্ট দিবেন না ভাই, ঠিক আছে? মনে রাখবেন সবসময় পাসপোর্টের ফটোকপি দিবেন, কালার ফটোকপি। যদি সে পারে এভাবে কাজ করতে করবে, না হলে ওর সাথে কাজই করবেন না, ঠিক আছে? এই ছিল আজকে প্রতারণার ভিডিওটা, আর সবার সাথে শেয়ার করলাম। সবাই সাবধান হয়ে যান, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।